ঈদে মিলাদুন্নবী তো এমনি ভুল কথা। ঈদ হলো ঈদুল ফিতর আর ঈদুল আযহা। ঈদে মিলাদুন্নবী নামে কোনো ঈদ নাই। অনেকে অসন্তুষ্ট হবে আমার এই কথায়। এইখান থেকে বের হয়ে যান তো দেখবেন যে সোশ্যাল মিডিয়া কত কথা যে আসবে আমার বিরুদ্ধে,
আসবে আমার বিরুদ্ধে,
কিন্তু সেটা আমি, ওটা তো আমার চিন্তা করতে হবে না।
সেটা চিন্তা করতে একটা ইতিহাস,
ওটা তো স্পষ্ট একটা ইতিহাস। ঈদ, ইসলামের ঈদ সম্পর্কে তো ইতিহাস আছে। সাহাবা জামানা, তাবেঈ জামানা, তবে তাবেঈ জামানা।
তবে দাবি যাবে না।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরতের আলোচনা হবে, তার জন্ম বৃত্তান্ত আলোচনা হবে। সেই আলোচনার জন্য ঈদে মিলাদুন্নবীর নাম দেওয়া, তার জন্মদিনকে ঈদ বানানো, এটা তোমার ইচ্ছা, তুমি নিজের ইচ্ছা মতো বানাবা ঈদ।
বানাবো ঈদ।
এটা তো শরীয়ত দিবে, নবীজির আদর্শ, নবীজির নিয়ে আলোচনা করছো, তো নবীজির আদর্শ কি সেটা দেখবে না? ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আল্লাহর যত নিয়ামত, যত অনুগ্রহ, যত ইহসান, যত রহমত, যত দয়া,
ইহসান, যত দয়া,
সবাই একসাথে বসে বসে যদি গণা শুরু করে কখনো গণে শেষ করতে পারবে না।
একসাথে বসে বসে গণনা শুরু করে কখনো গণে শেষ করতে পারবে
ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, আয়ত্ত করা যাবে না কখনো।
করা যাবে না কখনো।
যত কম্পিউটার দিয়ে আপনি গণেন, যত অত্যাধুনিক ফর্মুলায় গণতে থাকেন, আল্লাহর নেয়ামত গণে শেষ করা যাবে না।
দিয়ে আপনি গণেন, ফর্মুলায় গণতে থাকেন, গণে শেষ করা যাবে না।
আল্লাহ রাব্বুল আলামিনের ইনসানের প্রতি, মানুষের প্রতি আল্লাহ রাব্বুল আলামিনের সবচেয়ে বড় নেয়ামত হলো আল্লাহ তাআলা মানুষের হেদায়েতের জন্য নবী রাসূলগণকে পাঠিয়েছেন।
নিয়ামত হলো আল্লাহ তাআলা হেদায়েতের জন্য নবী রাসূলগণকে পাঠিয়েছে,
এটা আল্লাহ সবচেয়ে বড় নেয়ামত।
সবচেয়ে বড় নিয়ামত।
এবং এই নেয়ামতের মধ্যে সবচেয়ে বড় নেয়ামত হলো আল্লাহ রাব্বুল আলামিন সর্বশেষ নবী, শ্রেষ্ঠ নবী, বিশ্ব নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আখিরি নবী হিসাবে আমাদের হেদায়েতের জন্য পাঠিয়েছেন।
নিয়ামত হলো শ্রেষ্ঠ নবী সাল্লামকে আমাদের হেদায়েতের জন্য পাঠিয়েছে।
বলেন আলহামদুলিল্লাহ। তার প্রতি হেদায়েতের সর্বশেষ কিতাব আল কোরআনুল করিম অবতীর্ণ করেছেন, তাকে হিকমা এবং সুন্নাহ দান করেছেন, হাদিস শরীফ দান করেছেন,
তার প্রতি কোরআন কারীম অবতীর্ণ করেছেন, দান করেছেন, হাদিস শরীফ দান করেছেন,
তাকে শরীয়ত দান করেছেন।
তাকে শরীয়ত দান করেছেন।
এই শরীয়তের উৎস, শরীয়তের দলিল কোরআন করিম, হাদিস শরীফ।
এই শরীয়তের উৎস, শরীয়তের দলিল কোরআন কারীম, হাদিস শরীফ
এবং কোরআন এবং সুন্নাহ
এবং কোরআন এবং সুন্নাহ
অন্য আরো যে বিষয়গুলোকে দলিল হিসাবে ঘোষণা করেছে, শুধু ওগুলোই শরীয়তের দলিল।
ঘোষণা করে ওগুলোই শরীয়তের দলিল।
আমাদের নবীজি যেমন খাতামুন নবিয়্যিন, সর্বশেষ নবী,
সর্বশেষ নবী,
তিনি সাইয়্যিদুল মুরসালিন, রাহমাতুল লিল আলামিন,
তিনি সাইয়্যিদুল মুরসালিন, রাহমাতুল লিল আলামিন,
সকলের জন্য রহমত।
সকলের জন্য রহমত।
নবীজি যেমন খাতামুন নবিয়্যিন,
নবীন
তার প্রতি যে কোরআন অবতীর্ণ হয়েছে সেটাও সর্বশেষ কিতাব।
হয়েছে সেটা সর্বশেষ, যেমন আখিরি নবী,
তিনি যেমন আখিরি নবী, এই হেদায়েতের কিতাব আল কোরআনুল কারীম এটাও সর্বশেষ কিতাব, সর্বশেষ হেদায়েতের গ্রন্থ যা আল্লাহর পক্ষ থেকে ওহির মাধ্যমে এসেছে।
সর্বশেষ সর্বশেষ যা আল্লাহ ওহির মাধ্যমে এসেছে।
আল কোরআনুল কারীমের পরে আর কোন গ্রন্থ ওহী রূপে আল্লাহর কাছ থেকে আসবে না।
কারীমের পরে আর কোন গ্রন্থ আল্লাহর কাছ থেকে আসবে না।
এটাই হলো আখিরি কিতাব, কিয়ামত পর্যন্তের জন্য, সকলের হেদায়েতের জন্য এই কোরআন।
এটাই হলো আখিরি কিতাব, সকলের হেদায়েতের জন্য এই কোরআন।
হুদাল লিন্নাস,
লিন্নাস
শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন্নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহ রাব্বুল আলামিন তাকে যে শরীয়ত দান করেছেন সেটা আখিরি শরীয়ত।
আখিরি শরীয়ত,
এই শরীয়তের পরে নতুন কোন শরীয়ত আসবে না।
নতুন কোন শরীয়ত আসবে
তার উম্মত, এ আখিরি নবীর উম্মত সর্বশেষ উম্মত।
তার উম্মত, আখিরি নবীর সর্বশেষ উম্মত,
এরপরে নতুন কোন নবী আসবেন না, তার কোনো উম্মতও হবে না।
তার কোনো উম্মত হবে না।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
আলাইহি ওয়াসাল্লাম
তার আবির্ভাবের পর
আবির্ভাবের পর
উম্মত মাত্র কয়টা?
মাত্র কয়টা?
একটা, কিয়ামত পর্যন্তের জন্য।
একটা, কিয়ামত পর্যন্তের জন্য
এই নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত।
নবী হযরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত ছেড়ে অবলম্বন করবে,
এই উম্মত ছেড়ে অন্য রাস্তা যে অবলম্বন করবে, অন্য কোন উম্মতে ঢুকবে, তার ঠিকানা জাহান্নাম।
তার ঠিকানা জাহান্নাম।
ওয়ামান ইউশাকিকির রাসূলা মিন বা'দি মা তাবায়্যানা লাহুল হুদা ওয়া ইয়াত্তাবি' গায়রা সাবিলিল মুমিনিন নুওয়াল্লিহি মা তাওয়াল্লা ওয়া নুসলিহি জাহান্নাম ওয়া সাআত মাসীরা। যে আমার রাসূলের অবাধ্য হবে,
অবাধ্য হবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন
রব্বুল আলামিন বলেন
হেদায়েত স্পষ্ট হয়ে গিয়েছে।
হয়ে গিয়েছে,
আল্লাহ তাআলা বিভিন্নভাবে হেদায়েত স্পষ্ট করে দিয়েছেন।
করে দিয়েছেন
সে বুঝে এই নবী যে রাস্তার দিকে দাওয়াত দিচ্ছেন এটাই সঠিক রাস্তা, হেদায়েতের রাস্তা।
রাস্তার দিকে, হেদায়েতের রাস্তা
হেদায়েত স্পষ্ট হওয়ার পরও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধাচরণ করে, তার বিরোধিতা করে,
বিরুদ্ধাচরণ করে, বিরোধিতা করে,
তার আদর্শ ছেড়ে অন্য রাস্তা অবলম্বন করে।
আদর্শ ছেড়ে অন্য রাস্তা অবলম্বন করে।
হেদায়েতের কিতাব কোরআন তার উপরে অবতীর্ণ হয়েছে, এ কোরআন তার কাছে ভালো লাগে না, নাউজুবিল্লাহ।
অবতীর্ণ হয়েছে, ভালো লাগে না, নাউজুবিল্লাহ।
রাসূলুল্লাহর হাদিস ভালো লাগে না, রাসূলুল্লাহকে আল্লাহ যে শরীয়ত দান করেছেন এই শরীয়ত ভালো লাগে না।
হাদিস ভালো লাগে না, শরীয়ত ভালো লাগে না।
রাসূলুল্লাহ আল্লাহর পক্ষ থেকে যা হালাল করেছেন তাকে হালাল হিসেবে গ্রহণ করে না, আল্লাহর পক্ষ থেকে তিনি যা হারাম করেছেন ওটাকে হারাম হিসেবে গ্রহণ করে না, হারামটাকে হালাল বলে, হালালটাকে হারাম বলে, রাসূলুল্লাহর বিরোধিতা করে।
রাসূলুল্লাহ হালাল করেছেন হিসেবে গ্রহণ করে, এটাকে হারাম বলে, বিরোধিতা করে।
ওয়ায়াত্তাবি গায়রা সাবিলিল মুমিনিন, মুমিনদের রাস্তা ছেড়ে অন্য রাস্তা অবলম্বন করে, রাসূলুল্লাহর উম্মত বাদ দিয়ে অন্য কাউকে উম্মত হিসেবে গ্রহণ করে, অন্য মতবাদওয়ালাদেরকে, অন্য ইজমওয়ালাদেরকে গ্রহণ করে।
মুমিনিন রাস্তা উম্মত বাদ দিয়ে অন্য হিসেবে গ্রহণ করে, গ্রহণ করে।
এমন যারা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন নুওয়াল্লিহি মা তাওয়াল্লা, সঠিক রাস্তা ছেড়ে, নবীর রাস্তা ছেড়ে যে অন্যদিকে যাচ্ছে, আমি যেতেই দিব, যেতে থাকুক, কিন্তু কোথায় যাবে তার ঠিকানা জাহান্নাম, তার ঠিকানা জাহান্নাম।
এমন মা তাওয়াল্লা, ঠিকানা জাহান্নাম, তার ঠিকানা
ও যেতে যেতে জাহান্নামে যাবে, অন্যদিকে তার আর যাওয়ার কোনো উপায় নাই, কারণ সে তো জান্নাতের রাস্তা ধরে নেই, জাহান্নামের রাস্তা চলে গিয়েছে।
জাহান্নাম। যাওয়ার কোনো রাস্তা, জাহান্নামের রাস্তা চলে গিয়ে রাস্তা অনুসরণ, আনুগত্য,
জান্নাতের রাস্তা ছিল এ রসুলের অনুসরণ করা, আনুগত্য করা, রসুলের শরীয়তের, রসুলের সুন্নতের, রসুলের আদর্শকে আঁকড়ে ধরা, গ্রহণ করা, এটা ছিল নাজাতের রাস্তা।
নাজাতের রাস্তা, সে তো তা করে নেই।
সে তো তা করে নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে উম্মত তৈরি করে দিয়েছেন সাহাবায়ে কেরাম, সে সাহাবায়ে কেরামকে গ্রহণ করবে।
গ্রহণ
সাহাবায়ে কেরাম যেভাবে তাবেঈনদেরকে গড়ে গিয়েছেন ঈমানের উপর, আমলের উপর, সুন্নতের উপর, শরীয়তের উপর, সেই রাস্তা অবলম্বন করবে, যেটা আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত জন্য সংরক্ষণ করবেন, এখনো করেছেন, কিয়ামত পর্যন্ত করবেন।
রয়ে গিয়ে ঈমানের উপর, আমলের উপর, শরীয়তের রাস্তা অবলম্বন আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত সংরক্ষণ পর্যন্ত
সেই রাস্তা অবলম্বন করা, যেটাকে কোরআনের ভাষায় বলা হয়েছে সাবিলুল মুমিনিন, মুমিনদের সর্বসম্মত রাস্তা।
সর্বসম্মত রাস্তা।
এই উম্মত ছেড়ে যদি তুমি আলাদা হয়ে যাও, অন্য উম্মত তোমার কাছে ভালো লাগে, তাহলে তোমার ঠিকানা জাহান্নাম।
আলাদা হয়ে যাও, তোমার কাছে ভালো লাগে, তাহলে তোমার ঠিকানা জাহান্নাম।
আমরা রবিউল আউয়াল আসলে রবিউল আউয়ালের শিক্ষা নিয়ে অনেক কথা বলি।
নিয়ে অনেক কথা বলি।
রবিউল আউয়ালের ডাক,
রবিউল আউয়ালের ডাক,
এটা রবিউল আউয়ালের ডাক না, ইমানের ডাক।
ইমানের ডাক,
এটা এক মাসের ডাক না, 12 মাসের ডাক।
মাসের ডাক না, 12 মাসের ডাক,
এটা একদিনের ডাক না, পুরো বছরের কি ডাক, ইমানের ডাক,
দিনের ডাক না, পুরো বছরের ইমানের ডাক।
ইমানের ডাক। যেটাকে আপনারা রবিউল আউয়ালের ডাক বলেন, রবিউল আউয়ালের আহ্বান বলেন, সেটা ইমানের আহ্বান।
ডাক বলেন, আহ্বান বলেন,
সেটা তো কোরআন আল্লাহ বলে দিয়েছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখির ওয়া যাকারাল্লাহা কাসীরা।
বলে দিয়ে
লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহ, তোমাদের সকলের জন্য,
লাকুম ফি রাসূলিল্লাহ, সকলের জন্য
লাকুম, তোমাদের সকলের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরতে, তার জীবনীতে রয়েছে উত্তম আদর্শ, নির্ভুল আদর্শ।
লাকুম, সকলের জন্য ইসলামের সিরতে রয়েছে আদর্শ, নির্ভুল আদর্শ।
যদি তুমি চাও আল্লাহর সঙ্গে তোমার মোলাকাত হোক,
যদি তুমি চাও তোমার মোলাকাত হোক,
আল্লাহর সন্তুষ্টি অর্জন যদি তোমার ইচ্ছা হয়,
তোমার ইচ্ছা হয়
আখিরাতে শান্তিতে থাকতে চাও, হাসরে আল্লাহর কাছে পুরস্কার পেতে চাও, তাহলে তোমার জন্য উত্তম আদর্শ, নির্ভুল আদর্শ হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরত, তার পবিত্র সিরত তোমার জন্য উত্তম আদর্শ।
থাকতে চাও, হাসরে পেতে চাও, তাহলে তোমার নির্ভুল আদর্শ সিরত, সিরত তোমার জন্য উত্তম আদর্শ।
এটা গ্রহণ করো, তাহলে আখিরাতে শান্তি, কবরে হাসরে সব জায়গায় শান্তি।
গ্রহণ করো, আখিরাতে শান্তি, সব জায়গায়
তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে সাক্ষাৎ যখন হবে, তুমি আল্লাহর সন্তুষ্টি পাবে।
সাক্ষাৎ যখন হবে আল্লাহ সন্তুষ্টি পাবে।
এটা তো আল্লাহ ঘোষণা দিয়ে দিয়েছেন।
ঘোষণা দিয়ে দিয়েছে
এটাই রবিউল আউয়ালের আহ্বান, এটাই ইমানের আহ্বান।
আহ্বান, ইমানের আহ্বান
এটা তো কোরআন ডেকে ডেকে সবসময় বলছে, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাহ ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফী যালালিম মুবিন।
সবসময় বলছে।
সূরা আলে ইমরানের মধ্যে, সূরা আলে ইমরান, আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহ নিশ্চয় আল্লাহ তাআলা মুমিনদের প্রতি অনুগ্রহ করেছেন।
আলে ইমরানের মধ্যে, সূরা আলে ইমরান, আল্লাহ তাআলা অনুগ্রহ করেছেন।
কি অনুগ্রহ?
কি অনুগ্রহ?
তাদের হেদায়েতের জন্য আল্লাহ তাআলা রাসূল পাঠিয়ে দিয়েছেন।
পাঠিয়ে দিয়েছেন।
আখিরি নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তাদের হেদায়েতের জন্য তাদের কাছে নবী হিসেবে, রাসূল হিসেবে, সর্বশেষ নবী হিসেবে পাঠিয়েছেন।
আখিরি নবী হিসেবে পাঠিয়েছেন।
এটা আল্লাহ তাআলার সবচেয়ে বড় ইহসান, সবচেয়ে বড় অনুগ্রহ, সবচেয়ে বড় দয়া আল্লাহর।
সবচেয়ে বড় অনুগ্রহ, দয়া আল্লাহর।
রহমতের নবীকে আল্লাহ তাআলা আখিরি নবী হিসাবে আমাদের নবী, আমাদের রসুল, আমাদের হেদায়েতের জন্য আল্লাহ তাআলা পাঠিয়েছেন।
নবীকে আল্লাহ তাআলা আখিরি নবী আল্লাহ তাআলা পাঠিয়েছেন।
এই নিয়ামতের শুকর আদায় করতে হবে কিনা?
করতে হবে কিনা?
এই নিয়ামতের শুকর শুধু রবিউল আউয়ালের উদযাপন না ইমানি জিন্দেগি গঠন?
উদযাপন, গঠন,
ইমানি জিন্দেগি গড়তে হবে, নিজেকে ইমান মুমিন হিসেবে গড়ে তুলতে হবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাঁটি উম্মত হিসেবে গড়ে তুলতে হবে নিজেকে।
তুলতে হবে।
এটা হলো এই নিয়ামতের শুকরিয়া।
নিয়ামতের শুকরিয়া।
আরে ভাই, এ বাবু তুমি কি করো?
বাবু তুমি কি করো?
এদের তো পিচ্চিকে দিয়ে দিয়েছে একজনে, কোন মুরব্বী, যে তোমাকে কিছু বলবে না, তুমি উঠে ছবি তোলো, ভিডিও করো।
কোন মুরব্বী ছবি তোলো, ভিডিও করো।
লা ইলাহা ইল্লাল্লাহ। কথার গুরুত্ব নাই আমাদের কাছে, একটা বিষয়ের গুরুত্ব থাকে।
গুরুত্ব নেই আমাদের কাছে, বিষয়ের গুরুত্ব থাকে।
সর্বশেষ নবী, আখির নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরত নিয়ে আমরা আলোচনা করছি।
নিয়ে আমরা আলোচনা করছি, ওই সিরত
ওই সিরত, ওই আদর্শ আমাদের মধ্যে কিভাবে এসে যায়, ওটার জন্য আমাদের ফিকির হওয়া দরকার, চিন্তিত হওয়া দরকার, ভাবা দরকার।
কিভাবে এসে যায় ভাবা দরকার।
এই আলোচনার ভিতরে, এই ভাবনার ভিতরে যদি আমি তামাশা করতে থাকি, এটা সুন্দর কথা হলো?
তামাশা করতে সুন্দর কথা হলো।
বিনোদনের তো একটা সময় থাকে।
একটা সময় থাকে।
লাকাদ মান্নাল্লাহু আলাইকুম, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিন
আল্লাহু আলাইহি মুমিনিন
ইয বাআসা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম।
মিন আনফুসিহিম।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কি কি দায়িত্ব?
কি কি দায়িত্ব?
অনেক।
অনেক।
এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা তিনটা বলেছেন।
মধ্যে আল্লাহ তিনটা বলেছেন।
ইউযাক্কিহিম,
ইউযাক্কিহিম
ইয়াতলু আলাইহিম আয়াতিহি, আল্লাহর আয়াত তেলাওয়াত করে শোনান।
আয়াতিহি, আয়াত তেলাওয়াত করে শোনান।
আল্লাহ রাসূল কি করেন, কি করতেন?
রাসূল কি করেন, কি করতেন?
আল্লাহর আয়াতগুলো কোরআন কারীমের।
কোরআন।